আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, সবাই কেমন আছেন? গাইস, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা কথা বলতে চাচ্ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে আমার পক্ষ থেকে যদি কোনো বাণী যদি মানুষের ভিতরে যদি শুনতে পাও, তোরা সাথে সাথে সেটা মানুষের ভিতরে বলে দাও, জানি আমার জানি কোনো বাণী যেন অসম্পূর্ণ থাকে না। দেখুন গাইস, আসলে আমি হয়তো দু একটা ইসলামিক কন্টেন্ট করি, যাই কিছু করি না কেন, হয়তো বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এর জন্য কোনো উদ্দেশ্য, কোনো পাওনা এগুলা না পাওয়ার কোনো কারণ নেই। উদ্দেশ্য হচ্ছে রাসূলের বাণীটা পৌঁছে দেওয়া। কারণ আমি দেখুন, দুনিয়ার জীবনটা সংক্ষিপ্ত একটা জীবন, হয়তো বা দেখা যাইতেছে যে দুনিয়ার যদি 60 বছর জিন্দিগি হয় তাহলে দেখা যাচ্ছে আখিরাতের মাত্র 1.5 সেকেন্ড দুনিয়াতে আছি। তাই আমি যখন মারা যাবো তখন মহান রবের সামনে হয়তো বা যাই কিছু বলতে পারি যে রব, আমি তো কিছু বলে আসছিলাম, এটাই, আর কিছু না। আর হয়তোবা আমি এই জগতে মানে ইউটিউব জগতে একেবারে নতুন, হয়তো আমার ভালো কন্টেন্ট হয় না, ভালো কিছু করতে পারতেছি না, ভালো কথা বলতে পারি না, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু। হয়তো অনেকে মনক্ষুণ্ণ হন, রাগান্বিত হন, যাই কিছু হন না কেন, ক্ষমা দৃষ্টিকে।